আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে নতুন একটি প্রোডাক্ট রিভিউ করার জন্য চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো মুখের সিরাম। এটার ফুল রিভিউ আজকে দেবো। এটা কী কাজের জন্য, ভালো দিক, খারাপ দিক, দাম কত, সবগুলো আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেব। তো আমি কিছুদিন যাবত এটা ইউজ করছি, ইউজ করে যে ফলাফলটা পেয়েছি আপনাদের সাথে এটাই আমি তুলে ধরবো, শেয়ার করব। তো প্রথমে আমি একটু আনবক্সিং করি। প্রথমে এরকম একটি বক্স থাকবে। বক্স থাকার পর এই যে জেলটা দেখতে পাচ্ছেন, এই যে আপনার এরকম সিরামটা থাকবে। আমি কিছুদিন যাবত ইউজ করার পরে তো জেলটা দেখতে পাচ্ছেন একটু মোটামুটি কমে গেছে। বেশ কিছুদিন ইউজ করেছি আমি। আপনার এরকমভাবে হাতে এইভাবে লাগিয়ে, আপনার মুখ এইভাবে লাগিয়ে আপনার কিছুক্ষণ এইভাবে আপনার হাতে লাগিয়ে দিবেন। আমি হাতে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মুখে এইভাবে লাগিয়ে লাগলেই তারপর এটার কাজ হয়ে যাবে। এখানে লাগা আছে দেখেন, আপনার একটু দেখাই, 24 ক্যারেট গোল্ড, একটু ভিতরে সোনালি কালার দেখা যাচ্ছে, তাই এরকম দেখাচ্ছে। প্রথমে আমি আপনাদের সাথে এটা ভালো দিকটা বলবো যে এটা আসলে কারা ইউজ করবে, কারা ইউজ করলে এটা ভালো রেজাল্ট পাবে। যারা মুখে আপনার রোদে কালো দাগ, কালচে দাগ পড়ে গেছে, দেখা যাচ্ছে মুখে কিছু কিছু ব্রণ দেখা যাচ্ছে, মুখে গর্ত দেখা যাচ্ছে, কালো দাগ, তারা যদি এই সিরামটা ইউজ করে নিয়মিত তাহলে তাদের অনেক ভালো কাজ করবে। যাদের মুখে কালো দাগ কিংবা ব্রণ এরকম, অনেকের মুখ আছে আপনার এই যে লাল লাল ভাব হয়ে থাকে, সূর্যের কাছে দাঁড়িয়ে লাল যে ভাব থাকে মুখের মধ্যে, এটার জন্য এটা অনেক ভালো কাজ করে থাকে। আবার অনেকের মুখে আছে কম বয়সে ছাপ পড়ে যায়, মুখের বয়সে ছাপ পড়ে যায়, তো তারা যদি এটা ব্যবহার করে তাদের বয়সে চাপ কমাতে অনেক সাহায্য করবে, অনেক ভালো কাজ করে এই জেলটা মুখের ছাপ পড়াতে, বয়সে ছাপ পড়ার থেকে তারা এটা ব্যবহার করতে পারে। অনেকে আছে সূর্যে তাদের ত্বক জ্বালে ত্বক একটু জ্বালাপোড়া করে, সেটার ক্ষেত্রেও এটা অনেক ভালো কাজ করে থাকে। কালো দাগ এবং গর্ত, বয়সের ছাপ, আপনার ব্রণ, এগুলি থেকে অনেক ভালো কাজ করে থাকে এটা, এই জেলটা।
আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন। ব্যবহার করার সময় অবশ্যই আপনার রাতে ঘুমানোর আগে আপনার মুখটা ভালোভাবে ভালো একটি ফেস ওয়াশ দিয়ে আপনি মুখটা ক্লিন করবেন। ক্লিন করার পর এই জেলটা আপনার মুখে কিছুক্ষণ এই কষাই দিবেন, মুখে আপনার লাগিয়ে ঘুমিয়ে যাবেন। তারপর সকালে ঘুম থেকে উঠে সুন্দরভাবে আপনার মুখটা ক্লিন করবেন ভালো পানি দিয়ে। আর এটার দামটা বলে দিই, দামটা হলো আপনার 250 টাকা। 250 টাকা 300-র মধ্যে আপনি এই সিরামটা পেয়ে যাবেন। যে কোনো দোকানেই পেয়ে যাবেন, আপনার সুপার শপে এইগুলির মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, এই প্যাকেজটা একটু আপনি ভালোভাবে দেখেন, এটা কিন্তু একটা কোরিয়ান একটি প্রোডাক্ট, ঠিক আছে, কোরিয়ান প্রোডাক্ট। এটা বাজারে অনেক জায়গায় দেখা যায় যে এটা নকল, মানে ফেক ভার্সনও আছে। এটা হলো অরিজিনাল। আপনি প্যাকেটটা একটু ভালোভাবে দেখেন, যেখানে অরিজিনালটা আপনি ভালোভাবে দেখে চিনবেন। অরিজিনালটার দাম আপনার 300 কিংবা 250 নেবে, আমি 250 টাকা দিয়ে নিয়েছি। এই যে আপনার এটা অনেক ভালো কাজ করে থাকে। আমি অনেক দিন যাবত ইউজ করছি, ইউজ করে আমি যে ফলাফল পেয়েছি, ভালো ফলাফল পেয়েছি, আর এর জন্যই আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।